চোখের যত্নে আই ক্রিম বা আই সেরাম আমরা কেউই ব্যবহার করতে চাই না, কিন্তু কেন ব্যবহার করতে হবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। কেন চোখের যত্নে আই ক্রিম বা সেরাম ব্যবহার করা উচিত? চোখ যেহেতু আমাদের সবথেকে সেন্সিটিভ একটা পার্ট, এজন্য চোখের যত্নে সবসময় বেস্ট প্রোডাক্টসগুলা ইউজ করা উচিত। নামি দামি অনেক প্রোডাক্টস কিন্তু আছে যেগুলো চোখের নিচের কালো দাগ দূর করে, চোখের নিচের ভাঁজ পড়াটা দূর করে, চোখটাকে নরম কোমল সফট রাখে। কিন্তু সব প্রোডাক্টসগুলো কি ভালো? বাজারে কিন্তু সব প্রোডাক্টসগুলো ভালো হয় না। সব থেকে ভালো হয় তুমি যদি কোরিয়ান প্রোডাক্টস, জাপানিজ প্রোডাক্টস বা ইউকে ইউএসএ ভ্যারিয়েশনের প্রোডাক্টসগুলো ট্রাই করো, সেক্ষেত্রে চোখের যত্নে কিন্তু তোমার এই টাইপের ব্র্যান্ডগুলো বা এই টাইপের কান্ট্রির ব্র্যান্ডগুলো অনেক বেশি সেফ। আমাদের চোখের এই নিচের এই সাইডটা কিন্তু সবসময় ড্রাই হয়ে থাকে, চোখের নিচে কিন্তু সিবাম সিক্রেশন হয় না। যেমন আমাদের ফেসটা অতিরিক্ত একটু বাইরে গেলেই তৈলাক্ত হয়ে যায় বা একটুতেই তেল চিপচিপা হয়ে যায়, আমাদের যেই লোমকূপের গোড়া থেকে যেই সিবাম সিক্রেশনটা হয়ে থাকে সেটা কিন্তু আমাদের চোখের নিচেই হয় না। এজন্য চোখটা একটুতেই শুষ্ক এবং অনেক বেশি নিষ্প্রাণ থাকে। চোখে যেহেতু অতিরিক্ত পরিমাণে চোখের নিচে কোনো সিবাম সিক্রেশন হয় না, এজন্য চোখটাকে সবসময় নরম কোমল সফট রাখতে একটা ভালো মানের আই সেরাম এবং একটা ভালো মানের আই ক্রিম ব্যবহার করা উচিত। আজকে আমি তোমাদের সাথে এমন একটি ব্র্যান্ড নিয়ে কথা বলবো যেই ব্র্যান্ডের আই ক্রিমটা সব থেকে বেশি সেফ এবং তুমি যদি তোমার যদি বাজেট নিয়ে কোনো প্রবলেম না থেকে থাকে সেক্ষেত্রে তোমরা এই ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো ট্রাই করতে পারো। এবং যাদের বাজেট নিয়ে প্রবলেম, যারা চাচ্ছ যে আরেকটু রিজনেবল প্রাইসের মধ্যে যে কোনো আই ক্রিম বা আই সেরাম ইউজ করবে, তারা কোরিয়ান ব্র্যান্ড বা জাপানিজ ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো কিন্তু ট্রাই করতে পারো। সো চলো তাহলে আজকের ভিডিওর মেন টপিক নিয়ে কথা বলি এবং তোমাদেরকে দেখাই যে কোন প্রোডাক্টসটা তোমাদের জন্য সব থেকে বেশি সেফ হবে। স্কিন কেয়ার জগতে আমার কাছে সব থেকে সেফ একটি ব্র্যান্ড মনে হয় CERAVE Brand. যারা CERAVE Brand ব্যবহার করেছো তারাই জানো যে CERAVE ব্র্যান্ডের কার্যকরী ক্ষমতা কতটা। ইভেন CERAVE Brand নিয়ে যদি আমি কথা বলতে যাই, CERAVE ব্র্যান্ডে কিন্তু অনেক ধরনের ভ্যারিয়েশন আছে এবং CERAVE Brand বিদেশে যদি তুমি একটু খেয়াল করো সেক্ষেত্রে এটা শুধু কসমেটিক্স শপ না, বরং এটা ফার্মাসিতেও কিন্তু পাওয়া যায় এবং এটি ডক্টর দ্বারা রেকমেন্ডেড একটি ব্র্যান্ড, যা কিন্তু একটি মেডিকেটেড প্রোডাক্ট হিসেবেও কাজ করে। এবং CERAVE লিখে সার্চ করলে অনেক অনেক রিভিউ এবং তার সাথে অনেক অনেক ইনফরমেশন তোমরা পেয়ে যাবে, যেটা তোমাদের জন্য CERAVE Brand সম্পর্কে আরও বিস্তারিত জানতে অনেক বেশি হেল্পফুল হবে। আমরা অনেকেই চোখের নিচে ভাঁজ পড়ার সমস্যা ফেস করে থাকি, আবার অনেকের থাকে রাত জাগার সমস্যা হয়ে থাকে আমার মতো। যেহেতু আমি অনেক বেশি রাত জাগি, আমার চোখের নিচে একটুতেই কালি পড়ে যায় এবং এই কালিটা সহজে যেতে চায় না। আমি সবসময় ব্যবহার করতে পছন্দ করি কোনো কোরিয়ান ব্র্যান্ডের প্রোডাক্টস বা CERAVE ব্র্যান্ডের কোনো প্রোডাক্টস, এবং এখন আমি ব্যবহার করছি রিসেন্ট CERAVE ব্র্যান্ডের এই I repair ক্রিমটা। এটি কিন্তু খুবই পপুলার একটি I repair cream, যেটা হচ্ছে আমারটা হচ্ছে ইউএসএ ভার্সন। এবং এখানে যদি ইনগ্রেডিয়েন্ট আমি তুলনা করি, CERAVE ব্র্যান্ডের সব প্রোডাক্টসগুলো কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড হয়ে থাকে, যার জন্য তোমার সেন্সিটিভ স্কিন হোক বা অ্যালার্জিক স্কিন হোক, একনি প্রন স্কিন হোক, যে কোনো টাইপের স্কিনে তুমি খুব ইজিলি CERAVE ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টস ব্যবহার করতে পারবে। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তোমার স্কিনে দিবে না। তুমি যদি হয়ে থাকো যে আমি অনেক অনেক প্রোডাক্টস ট্রাই করেছি বাট আমার কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না বা যে কোনো ধরনের প্রবলেমই সলিউশন পাচ্ছ না, সেক্ষেত্রে তোমরা CERAVE Brand কিন্তু ট্রাই করে দেখতে পারো। একনি প্রোন স্কিন থাকলে CERAVE ব্র্যান্ডের প্রোডাক্টস ট্রাই করতে পারো। যদি স্কিন অনেক বেশি ড্রাই হয়ে থাকে সেক্ষেত্রেও তুমি CERAVE ব্র্যান্ডের প্রোডাক্টস ট্রাই করতে পারো। আবার তোমার স্কিন যদি অতিরিক্ত অয়েলিও হয়ে থাকে সেক্ষেত্রেও তুমি CERAVE ব্র্যান্ডের প্রোডাক্টস ট্রাই করতে পারো। এবং যাদের বয়সের ছাপ পড়ে যাচ্ছে, যাদের রিঙ্কেল পড়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু CERAVE ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো খুবই ভালো কাজ করে। এখন আমি কথা বলবো এই প্রোডাক্টসের ডিটেল নিয়ে। এই প্রোডাক্টসের ইনগ্রেডিয়েন্ট এখানে আছে থ্রি টাইপস অফ সেরামাইডস, যা আমাদের ত্বকের ব্যারিয়ারটাকে রিপেয়ার করতে সাহায্য করে, আমাদের স্কিনটাকে সুপার সফট এবং অনেক বেশি ময়শ্চার ফিল দিতে হেল্প করে থাকে। তার সাথে এটি তোমার চোখের নিচে ডার্ক সার্কেলটা আস্তে আস্তে রিডিউস করতে হেল্প করবে। তোমার চোখের নিচে যদি পাফিনেস থাকে সেই পাফিনেসটাকে দূর করে চোখটাকে একটু ব্রাইট করতে হেল্প করবে এবং চোখের নিচে যে ভাঁজ পড়ার সমস্যাটা আছে সেই সমস্যাটাকে সলভ করতে হেল্প করে থাকবে। আমরা অনেকেই আছি যারা দেখা যাচ্ছে মেকআপ করার পর স্পেশালি কনসিলার অ্যাপ্লাই করার পর আমাদের চোখের এই জায়গাটা কুঁচকে যায় এবং ভাঁজ পড়ে যায়। এটা কেন হয়? এটা তোমার এজন্যই হয় তুমি কোনো ধরনের আই ক্রিম ব্যবহার করো না তোমার চোখের যত্নে, যার জন্য চোখটা সবসময় ড্রাই থাকে, শুষ্ক থাকে, চোখের ময়শ্চারটা হারিয়ে ফেলেছে। এই জন্য চোখের নিচে মেকআপ দিলে মেকআপটা বসতে চায় না বা মেকআপ দিলে ওখানে ভাঁজ ভাঁজ পড়ে যায়। তুমি যদি খুব ভালোভাবে একটা I repairing cream বা আই সেরাম ব্যবহার করার পরে মেকআপটা করো, সেক্ষেত্রে দেখবে যে সেটা কিছুটা হলেও রিডিউস হয়েছে। এটা ইনস্ট্যান্ট কিন্তু কাজ করে। এবং তার সাথে যখন তুমি রেগুলার একটা আই সেরাম বা আই ক্রিম ব্যবহার করবা, সেক্ষেত্রে কিন্তু তোমার এই চোখের নিচে পাফিনেস, ডার্ক সার্কেল, বলি রেখা এগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। তার সাথে এই CERAVE ব্র্যান্ডের এই ক্রিমটা তোমরা দিনে রাতে সবসময় কিন্তু ব্যবহার করতে পারবা। এটা যে শুধুমাত্র নাইটে ব্যবহার করতে হবে এমন কোনো কিন্তু নিয়ম নেই। আই ক্রিম বা আই সেরাম সবসময় ব্যবহার করা যায়। তুমি যদি বাসায় থেকে থাকো সেক্ষেত্রে তুমি আই ক্রিমটা ইউজ করে রাখতে পারো এবং যদি বাইরে যাও সেক্ষেত্রে আই ক্রিমের পরবর্তীতে তুমি একটা সানস্ক্রিন বা একটা কম্প্যাক্ট পাউডার বা মেকআপ যেটাই বলো না কেন সেটা করেই তুমি বাইরে যেতে পারবা, কোনো সমস্যা নাই। যেহেতু এখন আমি ভিডিও শ্যুট করছি এবং যেহেতু এখন আমার নাইট স্কিন কেয়ার করার পালা, এজন্য হচ্ছে আমি তোমাদের সাথে একটু এই প্রোডাক্টসটা ব্যবহার করে দেখিয়ে দিই। এটা আমি জাস্ট এইভাবে আমার দুই চোখের নিচেই নিয়ে নিই আমার পরিমাণ মতো যতটুকু লাগবে। দেন এই এই আঙুলটা আমি ব্যবহার করি, নট এই দুটো আঙুল, এই দুটো আঙুলে একটু বেশি প্রেশার পড়ে, এই জন্য আমি সবসময় এটা বা এটা হচ্ছে ব্যবহার করতে পছন্দ করি। অ্যান্ড এটা দিয়ে আমি একদম খুব হালকা হাতে চোখের নিচে এইভাবে হালকা একটা সার্কুলার মোশনে ব্লেন্ড করি। অনেকে আছে যারা ভাবো যে আই ক্রিমটা কি চোখের ওপরে দেওয়া যায়? আই ক্রিমটা কিন্তু ডেফিনেটলি চোখের ওপরে দেওয়া যায়। এটা যেহেতু চোখের একটা ক্রিম সেহেতু তুমি চোখের উপর নিচে সব জায়গাতে ইউজ করতে পারবে, তবে খেয়াল রাখবে যে চোখের ভেতরে যেন আই ক্রিমটা ঢুকে না যায়।
আমি বলবো যে রেগুলার ব্যবহারে যেমন আমরা একটা ফেস ওয়াশ, একটা সেরাম, একটা ময়শ্চারাইজিং ক্রিম রাখি, একটা সানস্ক্রিন রাখি, সেই রকমই কিন্তু রেগুলার ব্যবহারের জন্য একটা আই ক্রিম ব্যবহার করা সবচেয়ে বেশি জরুরি। কারণ আমাদের ত্বকে আমরা যদি ময়শ্চারাইজার ক্রিম না দিই বা আমরা যদি ফেস ওয়াশ না ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ত্বকটা যেই লোমকূপের গোড়া থেকে যে অয়েল প্রডিউস হয় সেটার কারণে কিন্তু ন্যাচারালি আমাদের স্কিনটাকে সফট রাখে, কিন্তু চোখের নিচেই এমন না হয় আমাদের চোখটাকে কিন্তু অতিরিক্ত মাত্রায় ড্রাই করে দেয়, যার জন্য অবশ্যই চোখের নিচের যত্নে বেশি গুরুত্ব দিতে হবে তোমাকে, যেহেতু চোখের নিচে সেবাম সিক্রেশনটা হয়ে থাকে না। তোমরা যারা CeraVe brand purchase করতে ইন্টারেস্টেড, CeraVe brand কিন্তু অথেন্টিক বা তার সাথে রেপ্লিকা অনেক অনেক প্রোডাক্টস বাজারে আছে। তবে ভরসা নিয়ে যদি তোমরা কোনো প্রোডাক্টস পারচেস করতে চাও CeraVe ব্র্যান্ডের, I highly recommended the Skin Care Zone Facebook page. এটাতে কিন্তু CeraVe ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো তোমরা অথেন্টিক পাবে এবং তারা কিন্তু অথরাইজড ডিস্ট্রিবিউটার, অর্থাৎ তারা কিন্তু ডিরেক্ট ইম্পোর্ট করে আনছে বাইরে থেকে, যার জন্য তুমি হান্ড্রেড পার্সেন্ট সেফ প্রোডাক্টস কিন্তু এই পেজ থেকে পেয়ে যাবে। সো আজকের টিপস ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। এছাড়াও আর কোনো ভিডিও রিকোয়েস্ট থাকলে ডেফিনেটলি কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care and আল্লাহ হাফেজ।